আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে তাল থেকে খাঁটি রস সংগ্রহ করা হয়। আমি নিশ্চিতভাবেই বলতে পারি এইভাবে রস সংগ্রহ করা এর আগে কেউ কখনো দেখায়নি। চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। এই যে দেখছেন আমাদের গ্রামের খুব পরিচিত ফল তাল। বাঙালির গ্রীষ্মের ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে এই ফল। প্রথমে একটা পাকা তাল ছিলে নেওয়া হলো, এরপর চালনে ঘষে নিলেই বেরিয়ে আসবে খাঁটি আঠালো রস। দেখুন একদম সহজ প্রক্রিয়ায় এখানে কোনো পানি, চুন বা বাড়তি কিছু মেশানো হয়নি, শুধু তালের আসল রসই পাওয়া যাচ্ছে। এই খাঁটি তালের রস শরীর ঠান্ডা রাখে, গরমে হিটস্ট্রোক থেকে রক্ষা করে। গরমে তালের রস প্রাকৃতিক কুলেন্ট হিসাবে কাজ করে, শরীরের তাপমাত্রা কমায়। এতে প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ, সুক্রোজ, ফ্রুক্টোজ থাকে যা দ্রুত শক্তি দেয়। এতে vitamin B, vitamin C, potassium, iron, calcium ইত্যাদি থাকে। ভিটামিন ও মিনারেলে ভরপুর এই রস গ্রামীণ জীবনের অমূল্য সম্পদ। শুধু তাই নয়, এই রস দিয়ে বানানো হয় মজাদার তালের রসের কেক, গুলগুলি সহ নানা ধরনের পিঠা, পাটিসাপটা পিঠার খিরসাও সহ আরও নানা ধরনের ঐতিহ্যবাহী খাবারও তৈরি করা হয় এই তালের রস থেকে। বন্ধুরা, এত সহজ উপায়ে তাল থেকে রস সংগ্রহ করা হয়তো প্রথমবারই আপনি দেখলেন, কিন্তু দুঃখের বিষয় আজকাল গাছের সংখ্যা কমে যাওয়ায় আর মানুষের আগ্রহ হারিয়ে যাওয়ায় এই তালের রস সংগ্রহ করার ঐতিহ্য ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমি চাই আমাদের এই গ্রামীণ সম্পদ আর ঐতিহ্য যেন টিকে থাকে আগামী প্রজন্মের কাছে। তাই এই তালকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে হবে। আপনাদের সাথে গল্প করতে করতেই আমার তালের রস নেওয়া হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘন আঠালো খাঁটি তালের রস। এই রস এমনিই খাওয়া যায়, তালের কোনো তিতা ভাব নেই, একদম মিষ্টি, নেই কোনো অতিরিক্ত পানি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।